প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনারা জানেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক দীর্ঘদিন থেকে গভীর সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনে হওয়ার পর বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক অবনতি হয়। তখন থেকে তারা ভিসা বন্ধ করে দেয়। এখন শুধু ইমার্জেন্সি বা মেডিকেল ভিসা ব্যতীত সকল ভিসা তারা বন্ধ করে রেখেছে। আজকে আমরা ইমার্জেন্সি ভিসা বা চিকিৎসা ভিসা, মেডিকেল ভিসা ভিসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যদি আপনাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করবেন। চিকিৎসা আপৎকালীন পরিস্থিতি ছাড়া বাংলাদেশের নাগরিকদের আপাতত ভিসা নয়, জানালেন বিদেশ মন্ত্রক। গত আগস্ট বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর সে দেশে বন্ধ ছিল ভিসার পরিষেবা। বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হলে তবে পুরো দমে ভিসা খুলে দেওয়া হয়েছে বলে জানিয়ে দিয়েছে ভারত। বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে যে দেশের নাগরিকেরা ভারতীয় ভিসা পেতে অবলম্বন হচ্ছে বলে জানিয়ে দাবি করেছেন। সময়ের ভিসা না পাওয়ায় গত ছাব্বিশ আগস্ট রাজধানী ঢাকায় ভারতীয় ভিসা প্রদান কেন্দ্রে বিক্ষোভ দেখায় অনেকেই। স্লোগান উঠে এক দফা এক দাবি, ভিসা চাই, ভিসা চাই। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশি নাগরিকদের ভিসার আবেদনের ক্ষেত্রে অবস্থান স্পষ্ট জানালেন ভারতের বিদেশি মন্ত্রী। জানিয়ে দেওয়া হলো, আপৎকালীন বা চিকিৎসা প্রয়োজনীয় ছাড়া আপাতত বাংলাদেশের নাগরিকদের ভিসা দেওয়া হচ্ছে না। বিদেশ মন্ত্রীর মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আপাতত বাংলাদেশি চিকিৎসা এবং জরুরি প্রয়োজনীয় ভিসা দেওয়া হচ্ছে। যখন বাংলাদেশি পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণমাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদান স্বাভাবিক হবে। আপনারা জানেন যে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্ক অবনতি হওয়ার কারণে তারা ভিসা বন্ধ রেখেছে। যদি আমাদের সাথে তাদের সম্পর্ক ভালো হয় তাহলে তারা ভিসা প্রদান করে থাকবে। গত আগস্টে বাংলাদেশ শেখ হাসিনা সরকার পতনের পর থেকে দেশে বন্ধ ছিল ভিসা পরিষেবা। বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে ভারতীয় দূতাবাসে বহু কর্মীকে ভারতে ফিরিয়ে আনা হয়। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর ভারতীয় ভিসা কেন্দ্রগুলোতে পুনরায় কাজ শুরু হলেও সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করে অনেকের। এর জোরে ফের ব্যাহত হয় কাজ। বাধ্য হয়ে ভারতীয় দূতাবাস ভিসা কেন্দ্রগুলোতে বাড়তি নিরাপত্তা মোতায়েন করেন মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার। এর মধ্যে সেপ্টেম্বরে আবার জরুরি ভিত্তিতে পরিষেবা শুরু হয় ভিসা আবেদন কেন্দ্রগুলোতে। ভিসার আবেদনের কেন্দ্র জানিয়েছে, প্রাথমিকভাবে তারা বা ভিসা সেন্টার খুলেছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, খুলনায়। তবে এখন সকল সকলে ভিসা পাবেন না। কেবলমাত্র যারা চিকিৎসার জন্য আসবেন তাদের জরুরি ভিত্তিতে ভিসা দেওয়া হবে, অগ্রাধিকার পাবে তারা। সাম্প্রতিক এই বিজ্ঞপ্তিতে ভারত জানিয়েছে, বাংলাদেশ পরিস্থিতি এখন স্বাভাবিক নয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে আবার ভিসা প্রদান বিষয়টি আগের মতো হয়ে যাবে। আপাতত শর্ত সাপেক্ষে বাংলাদেশ ভিসা প্রদান করা হয়। আপনারা জানেন, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নাই।
এখন তারা শুধু মেডিকেল ভিসা ব্যতীত অন্য ভিসা দিয়ে প্রদান করে থাকে না। আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো দেখে থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবেন। আমাদের কথাবার্তা যদি ভুল হয় তারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা নতুন, আপনার আপনাদের সাপোর্ট চাই।